আজকে সকাল থেকে প্রচুর রোদ উঠেছে, তার সাথে আমাদের বাড়ি পশ্চিম ভিটাতে হওয়াতে সকালবেলা রোদ উঠলে পুরো রোদ বাড়িতে চলে আসে। আর কয়েকদিন একটানা বৃষ্টি হওয়াতে কি অবস্থা বাড়ির উঠানের। তার সাথে ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির উঠোনে সারা বাড়ির সব হাঁস চলে আসছে। আমার আম্মা এখন এই চিনি হাঁসগুলো পালে না, এখন দেখি কয়েকটা শুধু পাতি হাঁসই পালতেছে। এগুলো অনেক ভালো ডিম দেয়, শুধুমাত্র কয়েক মাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে প্রচুর ডিম পাওয়া যায়, তার জন্যই পাতি হাঁসগুলো পালাম। বাড়িতে সবাই মিলে প্রচুর মজা করলাম, বেড়ালাম। এখন আমার ছোট বোন চলে যাচ্ছে বাড়ি থেকে, ওকে দেখার জন্য আমি বাড়িতে আসছিলাম। আমার মেয়ে, আমার ছোট বোন, তার সাথে সবারই এখন মন খারাপ। ও আজকে চলে যাইতেছে, যাইতেই হবে। ও ঢাকায় থাকে, আমার ভাই সাথে যাইতেছে অলিপুরে বাস কাউন্টারে গিয়ে ঢাকার বাসে তুলে দিয়ে চলে আসবে। তাই সকাল সকালে যাইতেছে, সকাল সকাল হলে একটু সুবিধা হয়, দূরে জার্নিতে যত সকালে যাওয়া যায় ততই ভালো হয়। ছোটবেলাটা কত সুন্দর কাটলো, আর এখন বড় হচ্ছে আর দিন দিন সব ভাই বোনদের মধ্যে দূরত্ব বাড়তে শুরু করে দিয়েছে। বড় হওয়ার পর থেকে প্রথম কষ্টটা মনে হয় এইখানতেই লাগে। আমার চাচার খেতে রাস্তার পাশে দেখলাম এই টক পাতা গাছগুলো কে কে চেনো? আর এগুলো হচ্ছে গরুর ঘাস, এগুলো সাদা আছে আবার লালও আছে। গরুকে খাওয়ানোর জন্য এই যে বাইগন ক্ষেতের একটা পাশ দিয়ে ঘাসগুলো চাষ করেছে। এই লাল ঘাসগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, কত লম্বা লম্বা হয়েছে, বোঝা ছনকেরের মতো। ওই যে সামনে বিশ্ব রোড, এখান থেকে অলিপুর চলে যাবে, বাড়ির পাশে আমাদের বিশ্ব রোড। এখান থেকে সবখানে যাওয়া যায়, কিন্তু বেশি দূরে ঢাকা যেমন সিলেট, এখান থেকে যাওয়ার টপিক নাই। সামনে একটু আগিয়ে হয়তো অলিপুর নয়তো রতনপুর গিয়ে তারপরে উঠতে হয়। আমি আর আমার মা অনেকটা জায়গায় এগিয়ে দিয়ে আসলাম, পেছন পেছন আসছিলাম, যদিও নাগাল পাবো না তবু। সাথে আমার মেয়েটারও মন খারাপ, এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আন্টির যাওয়ার পরটা। প্রায় বিশ্ব রোড পৌঁছে গেছে। আর এখানটায় দিকে লাউ চাষ করেছে পুরান মাচায়, তাই নুয়ে অনেকটা নিচে হয়ে গেছে ক্ষেতের মাচা। তবুও এবারে সিজন চলে যাবে। ফসল যেভাবে লাগানো হোক না কেন অনেক ভালোভাবে ফসল ফলে এই দিকটা। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বাহিরে প্রচুর রোদ উঠেছে সকাল থেকেই। এখানটায় গাছের নিচে দাঁড়িয়েছিলাম, ও গাড়িতে উঠে চলে গেলে আমরাও বাড়িতে চলে যাব। এখান থেকে দেখা যাইতেছে বিষয়টা, ওই যে দাঁড়িয়ে আছে। ছোটবেলাটা কত সুন্দর এনে একসাথে কাটিয়েছি, একসাথে খেয়েছি, একসাথে ঘুমিয়েছি। আর এখন আস্তে আস্তে বড় হচ্ছে আর দূরত্ব বাড়তে শুরু করে দিয়েছে। আবার কয় মাস পরে দেখা হবে তা জানিই না। তার মধ্যে আমি মাঝে মধ্যে বাড়িতে আসলে ছোট ভাই বোন যারা আছে তাদেরকে পাওয়া যায়, কিন্তু ওকে আর পাওয়া যায় না। ছোটবেলা থেকে আমরা সবসময় একসাথেই থাকতাম, এই কারণে ওকে বেশি মিস করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।